এই পর্যায়ে আসন গ্রহণ করা আজকের সংবাদ ডক্টর কল্যাণ।
পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় উঠি বা সর্বোচ্চ চূড়াগুলোর মধ্যে একটাতে উঠি, আমার সাথে আমার দেশটাও একটু হলেও উপরে ওঠে। আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে। জড়িত এমন একটা খেলায় আমি নিজেকে সমর্পণ করেছি এবং যে খেলা আলটিমেট রেজাল্ট, আমি যখন কোনো চূড়ায় দাঁড়াচ্ছি প্রথম যে জিনিসটা বের করি তো আমার দেশের লাল সবুজ পতাকা, আর তো কিছু বের করি না না। তো এই এই এইটুকুই লাভ যে আমি যখন আসলে পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় উঠি বা সর্বোচ্চ চূড়াগুলোর মধ্যে একটাতে উঠি, আমার সাথে আমার দেশটাও একটু হলেও উপরে ওঠে। আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে এবং এই জন্য আমি এই স্পোর্টসটা করি। এবং বেস ক্যাম্পে সহজে হচ্ছে খাবার দাবার পাওয়া যায়, মানে নর্মাল আমরা যে ডাল ভাত খেতে অভ্যস্ত, নেপালের মোটামুটি এটা জাতীয় খাবারের মতো ডাল ভাত বলা হয়। ওরা খুব সহজ সুন্দর করে বলে ডাল ভাত পাওয়ার টোয়েন্টি ফোর আওয়ার এরকম করে বলে। আর একটা লাইনও অ্যাড করে নো শাওয়ার, যেহেতু অতি উচ্চতায় গোসল করার সুযোগ নাই আর কি। আচ্ছা, আর খাবার দাবার বেস ক্যাম্পে নর্মাল খাবার দাবার পাওয়া যায়। বেস ক্যাম্পে কুক যে একজন থাকেন রান্না বান্না করতে পারে, কিন্তু বেস ক্যাম্পের উপরে camp one two three four এগুলোতে সেই খাবারগুলাই খাওয়া হয় যেগুলা বরফ গলানো। ওখানে তো আর পানিও নেই, প্রথমে বরফ গলাতে হয়, বরফের ভলিউম অনেক বেশি, এইটুকু বরফ গলালে এইটুকু পানি পাওয়া যায়। ওই পানিতে সহজে রান্না করা যায়, যেমন সেটা স্যুপ, নুডলস, can tuna, মানে যেটা বা সেটা ওটস হতে পারে, যেটা পানিতে গোলানো যায় এমন খাবার খাওয়া হয় আর কি মূলত। আর একদম ফাইনাল পুশের সময় হচ্ছে আমরা একটু হাই ফ্যাট কন্টেন্টের খাবার বা প্রোটিন বার, এনার্জি বার এগুলা খেয়ে থাকি, স্নিকার্স, মার্স এসব চকলেটস খেয়ে থাকি আর কি। আমি শারীরিকভাবে কেমন করবো, আমার শারীরিক সক্ষমতা এইটা নিয়ে আমি কাজ করতে পারি, যে এটা কীভাবে বাড়ানো যায়, আমি কীভাবে ক্লাইম্বটা ভালো করতে পারি, সেটা নিয়ে আমি কাজ করতে পারি। কিন্তু কিছু জিনিস আছে প্রকৃতি, আবহাওয়া, এগুলো তো আর আমি কন্ট্রোল করতে পারি না। হঠাৎ একটা তুষার ঝড় চলে এলো, কয়েকদিন ধরে হোয়াইট আউট হয়ে গেলো, মেঘে চারপাশ ঢেকে গেলো, এগুলো আমি কন্ট্রোল করতে পারি না। তো এরকম একটা তুষার ঝড় আমি পড়েছিলাম, নামার সময় অলমোস্ট আড়াই ঘন্টা আটকে ছিলাম, এমন একটা গিরিশিরায় আটকে ছিলাম, একটা পাথরের আড়ালও নেই আর কি। এবং আড়াই ঘন্টা ধরে মুখে বাতাসের আর তুষারের ঝাপটা আর কি। আমার এখনও যে সানবার্নগুলো এখনও ঠিক হয়নি আর কি, যে এই অংশগুলো এখনও একটু পোড়া পোড়া রয়ে গেছে, একটু সময় লাগবে। এগুলা সেই তুষার ঝড়েরই ফল বা একদিন পর্বতে থাকারই আসলে ফলাফল আর কি। তো ওই তুষার ঝড়টা আসলে আমি বলবো খুব চ্যালেঞ্জিং ছিল যে আড়াই ঘন্টা ধরে, এবং এটা যদি আরও কিছুক্ষণ পারসিস্ট করতো then I could have lost my finger tips, যে ফ্রস্ট বাইট বলা হয়, যে একটা সময় গিয়ে তো হচ্ছে টেম্পারেচার এত নেমে যায়, যেমন আমি হায়েস্ট মানে লোয়েস্ট টেম্পারেচার ফেস করে ফেস করেছি it was minus forty five degree centigrade. So তো এই ধরনের অ্যাডভার্স কন্ডিশনে আসলে বাইরে অনেকক্ষণ থাকাও এটা অনেক মুশকিল আর কি। তো এগুলার উপর তো আসলে আমাদের কারোই হাত নেই। লাকিলি সেটা স্টপ হয়ে গেছিলো আড়াই ঘন্টা পরে, আর না হলে হয়তো খারাপ কিছু হতে পারতো। আর লোৎসের ক্ষেত্রে, লোৎসে যেটা চতুর্থ সর্বোচ্চ পর্বত, সেটা ক্লাইম্ব করার ক্ষেত্রে আমি নিজে ব্যক্তিগতভাবে খুব আনন্দ পেয়েছি। এভারেস্ট যদিও পৃথিবীর সর্বোচ্চ পর্বত, কিন্তু লোৎসে is more technical, আর খুব ভালো স্কিলস লাগে, আইস ক্লাইম্বিংয়ের স্কিলস লাগে। তো আমি যেহেতু ক্লাইম্বটা এনজয় করি, আমি ব্যক্তিগতভাবে লোৎসে ক্লাইম্বটা খুবই এনজয় করেছি। এবং এমন একটা চূড়ায় দাঁড়ানো যেটাও, যেটার হাইটও অনেক ভালো, আট হাজার পাঁচশো ষোলো, চতুর্থ সর্বোচ্চ পর্বত পৃথিবীর, এবং যে চূড়ায় আগে Bangladesh এর পতাকা হাতে কেউ দাঁড়ায়নি, এটা নিঃসন্দেহে দারুণ অনুভূতি আর কি।